মেহেরপুরে এবার শীতের সবজির ভালো ফলন হলেও দাম না পেয়ে হতাশ কৃষক। আগাম সবজিতে ভালো দাম পাওয়ায় চাষিরা বেশি পরিমাণে শীতের সবজির আবাদ করেছিল। বাম্পার ফলনের বিড়ম্বনায় এবার শীতের সবজিতে লোকসান গুনছেন চাষিরা। মেহেরপুর প্রতিনিধি গোলাম মোস্তফার রিপোর্ট।
মেহেরপুরে শীতকালীন নানা জাতের সবজিতে ভরে উঠেছে কৃষকের মাঠ ও বাজার। বেগুন, মূলা, ফুলকপি, বাঁধাকপি, শিম, লাউসহ নানা জাতের সবজি এখন বাজারে। আবহাওয়া ভালো থাকায় ফলনও ভালো হয়েছে, কিন্তু বাম্পার ফলনের বিড়ম্বনায় এবার শীতের সবজিতে লোকসান গুনছেন চাষি।
কপির অবস্থা তা যাতে তাতে পিঠ বাঁচবে না চাষির। পাতাকপির দাম নেই, ফুলকপির দাম নেই, বেগুনের দাম নেই।
না, মরিচ যখন বিঘিতে চার কেজি হয়েছে তখন চারশো কেজি, এইটি মিডিয়ার জগতে খুব বেশি ভেসেছে। এখন মরিচ তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, তুলতে কেজি লাগছে বাইশ টাকা, মরিচ আর তুলতে পারছি না। এই দিকার মিডিয়ার কোনো জগতে কারোর খোঁজ নেই।
ফুলকপি, বেগুন, মূলো, টমেটো সবজি করতে গিয়ে আমাদের দশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ হয়, কিন্তু সবজি তো আমাদের উৎপন্ন হয়েছে, আমরা দাম পাচ্ছিনি, বেচতে গিয়ে পয়সা পাচ্ছিনি।
মূলাতে আপনার মনে করেছিলাম যে দশ টাকা পনেরো টাকা বিক্রি হবে, সেই জায়গায় দেখা যাচ্ছে যে এখানে আমাদের দু টাকা তিন টাকা কেজি প্রতি বিক্রি হয়েছে। এখানে আমাদের বিশাল একটা লস।
ব্যবসায়ীরা বলছেন, চাহিদার তুলনায় উৎপাদন বেশি হওয়ায় বাজারে সবজির দাম কম, ফলে চাষিদের সাথে ব্যবসায়ীরাও লোকসান গুনছেন।
শীতের সবজির দাম এতই কমেছে যে চাষিরাও কিছু টাকা পাইছে না, আমরা ব্যবসায়িক আমাদেরও কিছু টাকা হয়েছে না। চাষিদের সার বিষ বা পানির সেচেরও টাকা উঠছে না।
সবজির উৎপাদন ভালো, তাই দাম একটু কম হলেও চাষিরা লাভবান হবেন বলছেন কৃষি বিভাগ।
আমাদের মেহেরপুর জেলা বন্যামুক্ত এলাকা হয়, আমাদের এখানে সারা বছরই সবজি হয়, গ্রীষ্মকালীন, শীতকালীন। আমাদের গ্রীষ্মকালীন সবজি ছিল বিয়াল্লিশ হেক্টর, আর শীতকালীন আমাদের চার হাজার নশো পঁয়ত্রিশ হেক্টর পর্যন্ত আমাদের অ্যাচিভমেন্ট হয়েছে।
কৃষি বিভাগের তথ্য মতে এবছর জেলায় পাঁচ হাজার হেক্টর জমিতে শীতকালীন বিভিন্ন সবজির আবাদ হয়েছে। মেহেরপুর থেকে গোলাম মোস্তফা, চ্যানেল আই.